ইয়ো কাকা, সৌদিতে না এত টাকা পয়সা কামাই লইলাম, দেশের মধ্যে একটা মাইয়া খুঁজে পাইতেছে না বিয়া করানোর লাইগা।
কি কস ভাতিজা, সৌদিতে নাইছিস তুই একটা মাইয়া খুঁজে পাস না, মাইয়ার অভাব পড়ছে। খারো তুই আমার তেনে, আমি তোরা মাইয়া বার করে দিতেছি। হ্যালো গুগল, আমার বাতিজায় সৌদি থেকে আইছে, ভালো একটা মাইয়া দেও।
আগামী মাসে উগান্ডা থেকে কালো একটি মেয়ে আসবে, তোর ভাতিজাকে ওই মেয়েটাকে বিয়ে করাই দে।
কাকা আপনি কই ও? ওই উগান্ডাতে মাইয়া আয় পড়ছে, আমার আয়া ধরছে, আপনি কই আছেন?
কি রে মামা, বিদেশ করে এলি, অনেকদিন পর তোর লগে দেখা, বিয়া শাদী কি করতি না?
আর আর কইস না, মাইয়া দেখতেছে, মাইয়া খুঁজে পাইতেছে না। কাকারে কইলাম, কাকা কই কে বলে উগান্ডাতে গুগলে মাইয়া অর্ডার দেওয়া যায়, মানে গুগলে মাইয়া অর্ডার দিছে, সেই মাইয়া আজকে আইবো।
মামা মামা দেখ সুন্দর একটা মাইয়া আইতাছে।
আসলে তো মায়াটা অনেক সুন্দর, হাইট উইটে বালা।
আমি তো তোমার জন্য এসেছি।
হ্যাঁ আপনাকে করতে নাইছেন, আমার হাতে ধরতেছেন।
তোমার কাকা গুগলে আমার অর্ডার দিয়েছে, আমি উগান্ডাতে এসেছি। চলো ডার্লিং, আমরা বিয়ে করে ফেলি।
বিয়া। কাকা আপনি কই ও? ওই উগান্ডাতে মাইয়া আয় পড়ছে, আমার আয়া ধরছে, আপনি কই আছেন মানে?
আরে বাতিজা, আমি তো গিট্টুর জন্য কফি খাইতেছি। কি কস, উগান্ডাতে মাইয়া আইয়া পড়ছে? তুই গিট্টুর জনের দিকে আয়।
কাকা আমি এই বিয়া করতাম না, কাকা আমি এই বিয়া করতাম না।
কি কস বাতিজা, তুই বয় না, বিয়া করতি না মানি?
তুই বিয়া করতি না মানে তোর কাকাই শুদ্ধ বিয়া করবো।
কাকা ও উগান্ডার মাইয়া এত কালা আগে জানতাম না, আমি এই মায়া বিয়া করতাম না, দরকার হয় আপনি করেন।
বাতিজা কি কস, তোর ফাঁসি আমারে ফাড়াই লাইবো। আগে তুই তো আমার সইতে দেখ গিয়া।
ভাই আমাকে বাঁচাও, আমার উগান্ডাতে আনছে চাচা বাতি আমার বিয়ার আশ্বাস দিয়ে।
কি কম চাচা বাতি আপনার উগান্ডাতে বিয়ার আশ্বাস দিয়ে না বিয়া করতো না?
চাচাইও বিয়া করবো, ভাতিজাও বিয়া করবো, আমার কাছে মাপদর আছে।
আয় না আমাকে লগে মাতবরের কাছে। মাতবর সাহেব, হিটলার চাচা বাতি যায় উগান্ডাতে মাইয়া গুগলে অর্ডার দিয়ে আইন না, মানে বিয়া করে না।
ওই আয় কই আছে রে?
খোঁজ নিয়ে আগত দইরা লই আয়, বিষয়টা আমরা দেখতাছি।
কারণ কই আছে আরে দেখতাছি। হ্যালো গুগল, বাটপার চাচা বাতি কই আছে?
ওই বাটপার চাচা বাতিজায় সোনার বাংলা উচ্চ বিদ্যালয়ের মাঠে সিগারেট খাচ্ছে।
এই চল। এই তোরা মাতবরের কাছে।
মাতবর সাহেব, হিটলার কো পাইছি।
মাতবর সাহেব আমার জীবনটা শেষ করে দিয়েছে, আমার উগান্ডাতে এনে আমার একবারে বরবাদ করে দিছে।
এর একটা সুস্থ বিচার করমু।
ঠিক।
মাতবর সাহেব, আমারে আর আমার বাতিজারে আপনি বাঁচান, আপনাকে ব্যাপারটা আমি দেখতাছি।
এ শোনো, তোমরা অনলাইনে যদি কোনো প্রোডাক্ট আনে, যদি পছন্দ না হয়, সেটা ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন পাঠায় দেয়। তোমরা ডেলিভারি চার্জ দিয়ে এই মেয়েটাকে রিটার্ন উগান্ডা পাঠায় দাও।
আমরা বাংলাদেশে।